দুঃখের বিষয় হচ্ছে যে এখানে আমার আটটা পাখি থেকে একটা পাখি মারা যায় এবং কি আরেকটা পাখি কালকে আনার সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন খামারে আমরা পুরোপুরি মুরগিগুলা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, বিকেলবেলার খাবার দেওয়ার জন্য আসছি। এখানে কোয়েল পাখি একটা ডিম পেড়ে রাখছে আলহামদুলিল্লাহ। এবং কি আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিভাবে আমাদের ওই খামার থেকে এই খামারে কবুতরগুলা শিপমেন্ট করলাম এবং কি কিভাবে আমরা মানে বাচ্চাগুলা প্রপারভাবে রাখছি। যেমন অনেকেই দেখি যে বাচ্চাগুলা মানে এক খাঁচা থেকে আরেক খাঁচায় দেওয়ার পরবর্তীতে তারা ডিম ছেড়ে দেয়। এখানে একটা বিষয় আমি নিজে মানে করি আর কি, ওটা আসলে কার্যকর হয়। যেমন আমরা প্রায় এখান থেকে 200 গজ পিছনে আমার নতুন মানে আগের খামারটা ছিল, এখন এখানে আরো 100-200 গজ সামনে আমার নতুন খামারটা। তো এখান থেকে আমরা কিভাবে আনছি, তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে আমাদের নতুন মানে এই পেয়ারটা আমাদের কবুতর ছিল 3 পেয়ার। আলহামদুলিল্লাহ প্রপারলি আমাদের 3 পেয়ার কবুতর বাচ্চা খাওয়াইতেছে এবং কি ডিমে তা দিতেছে। অনেক ভাই বলতে পারেন যে বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়, ডিমে তা দেয় না। তো দেখেন আমার এখানে ডিমেও তা দিচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চাও ফুটছে গত 2 থেকে 3 দিন আগে। এখানে বাচ্চাও খাওয়াইতেছে, এখানেও বাচ্চা আছে, এখানে বাচ্চাও খাওয়াইতেছে। তো আজকে আসলাম এগুলাকে খাবার দেওয়ার জন্য। ও আচ্ছা, এখানে রিজনটা হচ্ছে আমরা কি করি, আমরা রাত্রেবেলা মানে যে কবুতরটা বসা থাকে ওই কবুতরটাকে আমরা এভাবে ডিমের হাঁড়ি সহ আমরা কি করি বসাই নিয়ে আসি, যাতে করে মানে সে বুঝতে না পারে, একেবারে আলতো হাতে ধরে নিয়ে আসি, খাঁচায় দিয়ে দিই। তো মানে এরকম আমি করে থাকি আর কি। আমার আগে কবুতরের খামার থাকতে এরকম করতাম, আলহামদুলিল্লাহ মোটামুটি বাদ যাইতো না, এভাবে হইতো, মিস হইতো না, এভাবে বাচ্চা ফুটতো। তো আলহামদুলিল্লাহ আপনারা তো এখন দেখাই দিছি যে কিভাবে এগুলাকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ প্রপারলি আমার তিনটা পেয়ারে মোটামুটি উঠে যায় না, একটা পেয়ার উঠে যায় না, মোটামুটি তিনটা পেয়ার আছে। তো এখানে দুঃখের বিষয় হচ্ছে যে এখানে আমার আটটা পাখি থেকে একটা পাখি মারা যায় এবং কি আরেকটা পাখি কালকে আনার সময় মানে একটা পাখি কম দেখি। তো এখানে প্রায় 6টা পাখি আছে, দুইটা পাখি মোটামুটি মিসিং। তো আলহামদুলিল্লাহ দেশিগুলা এবং কি ফার্মিগুলা এখানে রেখে দিছি। এখন আমার কাজ হচ্ছে যে পানিগুলো চেঞ্জ করে দিব এবং কি খাবার দিয়ে দিব।